এই দেখুন আঁকছে কত সুন্দর, হাতের আঁকা খুব সুন্দর। চন্টি কি আঁকছো?
এইটা কৃষ্ণ,
কৃষ্ণ। চন্টি চুলটা সরাও মাথায়। এটাও আমার দিদির ছেলের নাম চন্টি দিয়েছি আমি। আর দেখেছেন ও কত সুন্দর আঁকছে, দেখুন খুব সুন্দর আঁকছে। আমি বললাম না তোর আঁকাটা একটা ভিডিও করি। কালারটাও খুব সুন্দর করছে।
এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার।
এটা গোল্ডেন কালার। আচ্ছা, আর এইটা কৃষ্ণটা কি কি রং দিয়েছো বলো?
এইটা আকাশি রং, এটা হলুদ রং, এটা লাল রং, এটা আকাশি রং, আর এই হাড়গুলো হলুদ রং, এটা অরেঞ্জ কালার, এটা সবুজ, এটা বেগুনি কালার, আর এই চুলটা, এই এই চুলটা কালো কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক। আচ্ছা, আপনারা দেখলেন ও খুব সুন্দর আঁকছে, খুবই সুন্দর এঁকেছে। আরও দুটো কৃষ্ণ এঁকেছে। চন্টি পেছনে উল্টিয়ে দেখাও শোনা, আর আর দুটো যে কৃষ্ণ কালার করেছো। হুম, দেখেছেন কি ভালো লাগছে না?
এখন
দেখ খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। চন্টি এত সুন্দর আঁক এঁকেছে, ড্রয়িং করছে। ও এখন, ও আগে জানেন স্কুল যাওয়ার জন্য একটু কাঁদতো, তো প্রচুর কাঁদতো। এখন ও প্রচুর ভালো ছেলে হয়ে গেছে, গুড বয় হয়ে গেছে। ওর আজকে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, ওই জিমের ভিডিও, তারপর জিম করছে আর বৃষ্টির জলে স্নান করছে। ওর ওর ফটো ভিডিও আমি ওগুলো আপলোড করি মাঝে মাঝে। তো আজকে দেখলাম, আজকে আমি এসেছি ওদের বাড়িতে, তো দেখলাম ও আঁকছে খুব সুন্দর। তো আমি লাইভেও ওরা ড্রয়িংটা দেখিয়েছিলাম, খুব ভালো এঁকেছে। দেখুন এখনও কমপ্লিট হয়নি, কালারটা করছে। চন্টি তুমি কালারটা হয়ে গেলে কি করবে সোনা?
কালারটা হয়ে গেলে, এটা কালারটা হয়ে গেলে আরেকটা করব।
হ্যাঁ, তোমার পড়াশোনা হয়ে গেছে?
আমার পড়াশোনা হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম
আচ্ছা, তুমি আমি একটা ভিডিও করবো, হ্যাঁ, ডান্সের, আমার সাথে করবে তো?
হুম ওকে।
আচ্ছা, আর তুমি একটু বলে দাও হ্যালো গাইস, বলো, বলে দাও যে মাসি চ্যানেল।
হ্যালো গাইস, আমি আজকে মাসির চ্যানেলে আমি আজকে আঁকছি।
হ্যাঁ হ্যাঁ
মাসি মাসিকেই বলেছিলাম আঁকার ফিরতে করো, আমি আঁকবো।
হ্যাঁ হ্যাঁ
মাসি আজকে ফিরো করছে, এই জন্য আমি আঁকছি।
হ্যাঁ,
দিয়ে হয়ে গেলে এটা মাসি আমি ফিরো করবো।
আচ্ছা, আর বলে দাও মাসির চ্যানেলটাকে আপনারা সবাই ফলো করে দেবেন, বলে দাও।
আর মাসির চ্যানেলটা তোমরা সবাই ফলো করে দিবেন আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
একদম একদম। আপনারা শুনলেন বন্ধুরা, ও কত সুন্দর একটা অ্যাডভার্টাইজ করলো আমার চ্যানেল নিয়ে, যে মাসির চ্যানেলটা আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর।